বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর এস সি প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান চৌমুহনী অফিস থেকে এখন আছি আপনাদের জন্য কিছু সুখবর নিয়ে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য। বন্দরনগরী চট্টগ্রাম R S C property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, সন্ধান যদি পেতে যদি চাইলে সন্ধান পেতে চাইলে যোগাযোগ করবেন। বন্দরনগরী চট্টগ্রামে যেখানেই হোক বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে হোক, আমরা আপনার জমি, আপনার বিল্ডিং ইনশাল্লাহ আপনাকে বিক্রি করে দেব, আপনাকে আমরা বিক্রি করে দেবো। মিডিয়া ভাইয়েরা মিডিয়া ভাইয়েরা যারা জমির ব্যবসা করেন বা ব্যবসা করতে চান, আপনারা এখনই যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সাথে। আপনারা এখনই যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সাথে। আর এস সি Property শুধু নিষ্কণ্টক নির্ভেজাল ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে। আপনারাও যারা কাজ করতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম অলংকার সাগরিকা, অলংকার সাগরিকার মধ্যে আড়াই খরা থেকে একটু বেশি জমি, আড়াই খরা থেকে একটু বেশি জমি, একটি গ্যাসের ডবল চুলা, একটি গ্যাসের ডবল চুলা রানিং, আঠারো হাজার টাকা গড় ভাড়া পায়। যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন। চট্টগ্রাম অলংকার সাগরিকা। এর আশেপাশেও আমাদের হাতে আরও বেশ কিছু অফার আছে, নতুন বিল্ডিং আছে, ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। এই ধরনের যারা সংস্থার মধ্যে অফার কিনতে চান যোগাযোগ করুন আমাদের যে কোনো অফিসের নাম্বারে, যে কোনো অফিসের নাম্বারে। একটি কথা সবসময় মনে রাখবেন, আমি যদি আপনার জন্য যদি ভালো যদি করি, আল্লাহর পক্ষ থেকে আমার জন্য আল্লাহর পক্ষ থেকে আমার জন্য ভালো মানুষ চলে আসবে। আমি যদি কারোর জন্য যদি শুভকামনা যদি চাই, আল্লাহর পক্ষ থেকে আমার জন্য ভালো কিছু আশা করা যায়। আপনি ভিডিওটি শেয়ার করবেন। যারা কর্ম একটি কর্মস্থল করতে চায়, যারা আমাদের সাথে যারা কাজ করতে চায়, তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দেবেন আপনার একটি শেয়ারে। তাদের জন্য আপনার একটি শেয়ার হয়ে যাবে তাদের কর্মস্থল। অনেকেই আছে যারা ব্যাংকে টাকা রাখছেন, সুদ খাইতে চান না। আপনারা যদি চাইলে আমাদের সাথে পার্টনারশিপে বিনিয়োগ করতে পারেন। বিভিন্ন ছোট ছোট জমিতে, বড় জমিতে, ছোট জমিতে টোকেন করে, বায়না করে, রেজিস্টার্ড বায়না করে আপনি চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। ব্যবসা করতে চাইলে এখনই যোগাযোগ করুন মিডিয়া ভাইয়েরা। আর যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, আপনারাও যোগাযোগ করবেন। আমরা শুধু নিষ্কণ্টক নির্ভেজাল ছোট বড় বিভিন্ন সাইজের জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, মেল ফ্যাক্টরি হোক, আমরা শুধু ওইগুলো নিয়েই কাজ করি, আমরা শুধু ওইগুলো নিয়েই কাজ করি। ভালো থাকবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন এই কামনা করি। আর এস সি Property আমাদের official page, R S C property B D আমাদের অফিসিয়াল পেজ। আপনি অনেক ফেসবুক পেজ দেখবেন যারা বিভিন্ন অফিসের নাম বলে আপনাকে জমি দেখানোর চেষ্টা করবে, কিন্তু আপনি আগে অফিসে যাবেন, অফিসে গিয়ে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। তাদের অফিসিয়াল ডকুমেন্টস কী আছে, ট্রেড লাইসেন্স কী আছে, যেন আপনি যেন আপনি যদি কোনো সমস্যায় পড়েন তাহলে তাদেরকে যেন আপনি জিজ্ঞাসাবাদ করতে পারেন।